এবারের ঈদে যেসব সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সেই সব সিনেমার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, শরীফুল রাজের ইনসাফ ও আদর আজাদের টগর সিনেমাটি। তাণ্ডব সিনেমার টিজার প্রকাশ পাওয়ার পর থেকেই তো রীতিমতো তাণ্ডব দেখিয়েছেন shakib khan। এরপরে অনেক দর্শকরাই ভাবছিল এবারের ঈদে কি সত্যি শাকিব খানের তাণ্ডব সিনেমার কাছে কোনো সিনেমা দাঁড়াতে পারবে, টক্কর দিতে পারবে শাকিব খানের তাণ্ডব সিনেমার সাথে? এরপরেই শরীফুল রাজের ইনসাফ সিনেমাটির টিজার প্রকাশ পাওয়ার পর থেকেই দর্শকরা একেবারে নড়ে চড়ে বসেছেন। তবে অনেকেই মনে করছেন এবারের ঈদে তাণ্ডব সিনেমার সাথে যদি কোনো সিনেমা টক্কর দিতে পারে তাহলে সেটি ইনসাফ সিনেমাটি। ইনসাফ সিনেমার অভিনয়ের মাধ্যমে আরও একবার নিজের জাত চিনিয়েছেন শরীফুল রাজ। ইনসাফ সিনেমায় শরীফুল রাজের পাশাপাশি তাসনিয়া ফারিন অভিনয় করেছেন, চমক হিসেবে থাকছেন mosharrof korim। Mosharrof Karim একেবারে নিজেকে ভেঙে চুরে তৈরি করেছেন। মোশাররফ করিমকে নতুন এক লুকে দেখা যাবে। সেখানে মোশাররফ করিমের লুকটা দেখে কিছুটা মনে হচ্ছে তিনি একজন ডক্টর। টিজারে মোশাররফ করিমের মুখে একটি ডায়লগ বলতে শোনা গেছে, আমি মানুষ মারি অমানুষ মারি না। এই ডায়লগটি তো নেটিজেনদের আবার বেশ পছন্দ হয়েছে।